আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওসসালাতু ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আজ আপনাদের সম্মুখে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো 2024 সালে পবিত্র আশুরার রোজা কোন তারিখে আপনারা পালন করবেন। অর্থাৎ বর্তমান 2024 সাল চলতেছে, এই 24 সালে পবিত্র আশুরার রোজা আপনারা কোন তারিখে এবং কোন দিনে পালন করবেন। কেননা আশুরার রোজা অধিকাংশ মুসলমান পালন করে থাকে। ফজিলত এবং অসংখ্য নেকের অধিকারী আল্লাহ তাআলার কাছে। ইসলামের প্রাথমিক যুগে আশুরার রোজার গুরুত্ব অত্যন্ত বেশি ছিল, কেননা পবিত্র মাহে রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা রাখার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উৎসাহিত করেছেন এবং তিনি নিজে রেখেছেন, সকলকে রাখার জন্য আদেশ দিয়েছেন। যখন মাহে রমজানের রোজা ফরজ হয় তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র আশুরা রোজা রাখা না রাখার ব্যাপারে উম্মতের উপর ছেড়ে দিয়েছেন, ইচ্ছা করে রাখতে পারে অথবা সে নাও রাখতে পারে। তবে সবের দিক থেকে অনেক ফজিলত রয়েছে। যদি আপনারা রাখতে চান যে পবিত্র আশুরা রোজা আপনারা রাখবেন, তাহলে অবশ্যই অনেক নেকি অর্জন করবেন। আর আশুরা বলতে মূলত অনেকেই মনে করেন যে কারবালা 10ই মহরম অনুষ্ঠিত হয়েছিল, এর সাথে সম্পৃক্ত। মূলত আশুরা সম্পর্ক পৃথিবীর সৃষ্টির শুরু থেকে এর সাথে সম্পর্ক ছিল। পৃথিবীর শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত এই পবিত্র মহরম মাসে 10ই মহরম, যাকে সাধারণত আপনারা আশুরা নামে চিনে থাকেন, তো আশুরার ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলত এবং এর সওয়াব অত্যন্ত বেশি। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আশুরা রোজা রেখেছেন এবং সাহাবা একরাম তারা রোজা পালন করেছেন। তবে বর্তমানে আরবি যে হিজরি সন চলতেছে, বর্তমানে 1446 হিজরি সন চলতেছে, আর হিজরি সনের প্রথম মাস হলো মুহররম মাস। মুহররম মাসের 10 তারিখকেই বলা হয় আশুরার দিন, 10ই আশুরা। তো এই দিনে রোজা পালন করতে হয়। তবে আশুরার রোজা যারা মুসলিম রয়েছে বহির্বিশ্বে, তারা সকলেই দুইটি রোজা পালন করে থাকে। কেননা ইহুদিরা একটি রোজা পালন করে থাকে 10ই মুহররম। যদি আপনি একটি রোজা পালন করেন তাহলে আপনি ইহুদিদের অনুসরণ করলেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ইবাদাত করতে গিয়ে, কোনো আমল করতে গিয়ে ইহুদি, খ্রিস্টান অথবা কোনো বিধর্মীদের অনুসরণ করা যাবে না। সেই হিসাবে একজন মুসলমানকে অবশ্যই আশুরা রোজা রাখতে হলে দুইটি রোজা রাখতে হবে, সেটা 10ই মহরম এবং 9 মহরম অথবা 10-11, 9-10 অথবা 10-11 এর যে কোনো দুইটি দিন রোজা পালন করতে হবে। তবে যদি একদিন কেউ পালন করে তার রোজা হবে, তবে মাকরুহের সহিত রোজা হবে।
সুন্নাত তরিকা হবে না। এই জন্য যারা রোজা রাখতে চান অবশ্যই আশুরা রোজা দুইটি পালন করবেন। তো কোন তারিখে আপনারা 2024 সালে রোজা রাখবেন? বর্তমানে 2024 সালের 17ই জুলাই রোজ বুধবার দিন হলো 10ই মুহররম। আমি আবারও বলতেছি, 2024 সালে 17ই জুলাই রোজ বুধবার হলো 10ই মুহররম আর আশুরার দিন 10ই মুহররম। তো যাহারা দুইটি রোজা রাখতে চান, যে আপনি 10 এবং 11 তারিখে রোজা রাখবেন, তাহলে জুলাই মাসের 17 এবং 18 তারিখে রোজা রাখবেন। আর যাহারা 9 এবং 10 তারিখে মুহররম মাসে রোজা রাখতে চান, তাহারা 16 এবং 17ই জুলাই রোজা রাখবেন, তাহলে আপনার আশুরা রোজা পালন হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝদান করুন এবং এই পবিত্র মাসে বিশেষ দুইটি রোজা রাখার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।